Hello guys, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আরেকটি নতুন ডেইলি লাইফ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এভাবে ভালোবেসে আমাদের পাশে থাকার জন্য। আর আমরা তো গ্রামে আসলে আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবেই সময়গুলো কাটাই, অনেক ভালো লাগে। আর এই তো তাপসির এবং তাপসিরের আম্মুকে নিতে এসেছি। ওরা কিন্তু বেশ কয়েকটা দিন এখানে ছিল। আর লিচু গাছগুলো এত বেশি সুন্দর হয়েছে, একদম থোকায় থোকায় লিচু ধরেছে, দেখেই কিন্তু অনেক বেশি ভালো লাগছে। কি অপূর্ব একটা দৃশ্য। অনেকেই হয়তো জানেন না যে কিভাবে লিচু ধরে, জাস্ট একটু ভিডিওতে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। পুরো গাছটা একদম লিচুতে ভরে গেছে, অসাধারণ একটা বিষয়। এবং থোকায় থোকায় লিচু ধরেছে, এটা দেখে কিন্তু একদম চোখটা জুড়িয়ে গেল।
আর শ্বশুর বাড়িতে তো জামাইদের ভরপুর জামাই আদর থাকেই, তবে সবগুলোর ভিডিও আর এখন করা হয় না। ভিডিও আসলে এত বেশি জমে গেছে, ফোনে মেমোরিও নাই, এডিট করার সময় পাচ্ছি না, এই কারণে খুব বেশি ভিডিও করি না, অল্প অল্প ভিডিও করি। আর আসলে এডিট করতেও পারছি না, এত ব্যস্ত, কি যে একটা অবস্থা। তবে সবকিছু মিলিয়ে বেশ ভালোই লাগছে। আর শ্বশুর বাড়িতে এসে আমার একটা জিনিস কিন্তু হ্যাবিট হয়ে গেছে, ডিপ মোটরের পানিতে গোসল করা। এত বেশি শান্তি লাগে যেন এটা নেশার মতো কাজ করে। তাই যখনই পারি মেশিনে গিয়ে গোসল করি। কিছুদিন আগেও যখন এসেছিলাম তখনও কিন্তু আমি কয়েকদিন এখানে মোটরে এসে গোসল করেছি। এত ঠান্ডা পানি, সেই শান্তি লাগে। আর এত গরমের মধ্যে একটা অনাবিল শান্তি, যেটা মিস করতে চাইনি। তাই এবারও আমি চলে এসেছি এখানে গোসল করতে। আর এসে দেখি কয়েকজন গোসল করছিল অলরেডি। তো আমাদেরকে দেখে আমাদের জিজ্ঞেস করলো আমরা কোথা থেকে এসেছি। তো আমাদের সম্পর্কে জানার পরেই ওরা উঠে চলে গেল। আসলে হঠাৎ করে কি বলবো, মানে একটু অন্যরকম লাগছিল যে ওরা কেন এভাবে চলে গেল, একটু পরে গেলেই পারতো, আমরা তো আসলাম একটু বসে গল্প করে দেন যেত। তো আসলে তাপসি নানাদের গল্প শুনে ওরা আর ওয়েট করেনি, চলে গিয়েছে। তো ওরা যাওয়ার পরে আমরা একটু বসে দেন একটু ছবি তুললাম। তারপরে আবার পানি দেখে তার থাকা যায় না, এই কারণে কিন্তু আবার পানিতে নেমে পড়েছি। আর এত বেশি শান্তি লাগছিল যেটা আসলে বলে বোঝাতে পারবো না। আর এই শান্তি লাগতে লাগতেই কিছু সুন্দর সুন্দর কমেন্ট পড়তে চাই, যে কমেন্টগুলো আসলে দেখেও চোখে শান্তি, মনেও শান্তি লাগে। আর কমেন্টগুলো পড়বো পড়বো করে অনেক দিনই জমিয়ে রাখি, কিন্তু পড়া হয় না। তো প্রথমে এই সুন্দর একটি কমেন্ট পড়ে নিচ্ছি। আমার খুব পছন্দের একজন আপু নাহিদাস কিচেন চ্যানেল থেকে নাহিদা আপু লিখেছিলেন, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, মাশাআল্লাহ খুব খুব ভালো লাগলো ভাইয়া ও আপু তোমাদের ভিডিওটা। হ্যাঁ ভাইয়া, সালামি নেওয়ার মধ্যে একটা মজা আছে, তাফসিরের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আসলে আপু ঈদের মধ্যে আসলে বাচ্চাদের সবচেয়ে মজার বিষয় হচ্ছে সালামি নেওয়াটা, কিন্তু এবার যেটা হয়েছে সালামি দেওয়ার মধ্যেও যে এত বেশি মজা সেটা আমি ফিল করেছি।
মানে বাচ্চারা এসে সালামি নেওয়ার জন্য একটু ঘ্যান ঘ্যান করলে মানে একটু ভালোই লাগে, আর একটু মানে টাইম নিয়ে নিয়ে সালামি দিয়ে দিতে মানে একটা মজা ফিল হয়, সেটা এবারে আমি বুঝতে পারলাম। এবং সবাই কিন্তু এইভাবেই মানে আমার শ্বশুরবাড়িতে সালামি দিয়েছে। আর খালামণি এসেছিল অনেক বছর পরে এখানে ঈদ করতে, তো উনি আসলে অনেক বেশি এনজয় করেছেন এইটা, আর এটার মধ্য দিয়ে আমরা অনেক বেশি এনজয় করেছি।
আমি যখন পানির মধ্যে মুখ ডুবিয়ে নিচ্ছিলাম, হঠাৎ করে পানি মুখের মধ্যে নাক দিয়ে চলে গিয়েছিল আর এরকমভাবে বিষম উঠতেছিল।
আর এই ডিপ মোটরের পানিতে যতবারই গোসলে মানে মাথা ডুবাচ্ছি, গায়ে ভিজাচ্ছি, তত মানে শান্তি লাগছিল। আর একটা স্লো মোশনে ভিডিও করছিলাম, আর এই ভিডিওটা করতে যে কি পরিমাণ মানে ভালো লেগেছে সেটা বলে বোঝাতে পারবো না, অনেক ভালো লাগছিল, একদম অনাবিল প্রশান্তি।
আর পানির শব্দটা এত বেশি ভালো লাগছিল, এই কারণে কিন্তু ব্যাকগ্রাউন্ডে পানির সাউন্ডটা আমি মৃদুভাবে রেখে দিয়েছি।
আর শ্বশুর বাড়ি এসে আমি ঠিক মতো খেতেই পারি না, আমার শাশুড়ি এত কিছু রান্না করে আমি খেতে পারি না জন্য তার খুব মন খারাপ হয় যে মনে হয় জামাই আমার রান্না খেতে পারে না, রান্না মনে হয় ভালো হয় না। কিন্তু আসলে সত্যি কথা, এত বেশি সুস্বাদু হয় আমার শাশুড়ির হাতের রান্না, অনেক মজার ভাবে অনেক সুন্দর করে রান্না করেন। কিন্তু আসলে আগে যেটা হতো এত বেশি আইটেম করতো, কোনটা রেখে কোনটা খাবো, সবগুলো একসাথে খেতে গিয়ে আমি কোনোটাই ঠিক মতো খেতে পারতাম না। তবে এখন কিন্তু আমি আলহামদুলিল্লাহ খেতে পারি। আর একটু একটু করে খেতে যেই শিখেছি অমনি কিন্তু আমার এক আপু চোখ দিয়ে দিয়েছে, মানে কি যে বলবো, আসলে মজা করে বলছি। আমার খুব পছন্দের একজন আপু আইভি সিম্পল কুকিং চ্যানেল থেকে আইভি আপু লিখেছেন, মাশাআল্লাহ জামাই ভোজন দারুণ হচ্ছে ভাইয়া, একাও না পেট ব্যথা করবে। এই যে বললাম না চোখ দেওয়া শুরু করেছে, কেবল একটু খাওয়া দাওয়া শুরু করেছি, খাওয়া শিখেছি। তো যাই হোক, আপু আরো লিখেছেন, আর হ্যাঁ বেশি খেলে কিন্তু ফুটবল হয়ে যাবে, তাই জন্য একটু কম খাওয়ার চেষ্টা করবে কেমন। ঈদ মুবারক তাপসির বাবার জন্য অনেক আদর। আসলে ঈদের ভিডিও হলেও কিন্তু আপলোড করতে অনেক দেরি হয়েছে, তারপরেও কিন্তু ঈদ মুবারক পড়তে যেরকম ভালো লাগলো, তাই ঈদ মুবারক বলতেও অনেক বেশি ভালো লাগছে। সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক। আর সামনে তো ঈদ আছে, ঈদের আনন্দ এখনই কিন্তু ঢেউ খেলে যাচ্ছে। আইভি আপুর এই কমেন্টটা অনেক বেশি ভালো লেগেছে আমার, অনেক বেশি মজাও লেগেছে। আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর প্রত্যেকটা আপু ভাইয়াদেরই অসংখ্য ধন্যবাদ জানাই যারা ভালোবেসে এভাবে পাশে থাকেন। আসলে এত ব্যস্ততার মাঝে সবারই মানে এতটুকু সময় বের করে পাশে থাকাটা যা আসলে কতটা চ্যালেঞ্জিং সেটা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। ঠিক মতো সময় দিতে পারছি না, তবে যেটাই হোক যতটুকুই হোক চেষ্টা করি সবাইকে সাপোর্ট দেওয়ার, পাশে থাকার। হয়তো আগের মতো এরকম পারছি না, বাট চেষ্টা করছি এবং ইনশাল্লাহ রেগুলার আরও চেষ্টা করব। আমরা নিরিবিলিতে দুইজন গোসল করছিলাম। তো গোসল করতে করতে এক দল পোলাপান ফুটবল খেলে পুরো টিম চলে এসেছে, ওরা গোসল করবে। আসলে ওদেরই এখন পারফেক্ট সময় এই ঠান্ডা পানিতে গোসল করার। এত দৌড়াদৌড়ি করে খেলেছে, গরমে যাতা অবস্থা, তো ওরা কিন্তু দল বল এসে দাঁড়িয়ে আছে। তো আমরা বললাম যে ঠিক আছে, আমরা তো অনেকক্ষণ গোসল করলামই, ওরা গোসল করুক, আমরা এখন যাই। এই কারণে উঠে পড়েছি। আর আমরা কিন্তু উঠে একটু ওয়েট করছিলাম ভ্যান বা অটোর জন্য, যেটাতে করে আমরা বাসায় যাব। এর ফাঁকে ওরা গোসল করছিল, ওদের সাথে একটু আড্ডাও দিচ্ছিলাম, অনেক ভালো লাগছিল, ওদের সাথে গল্প করছিলাম, ওদের একটু ভিডিও করছিলাম। আর একটা আপুর কমেন্ট পড়ে নিচ্ছি, হ্যাপি উইথ নিপা চ্যানেল থেকে আপু লিখেছেন, এটা কথা সত্য যে নিজের বাবা মায়ের সাথে বউয়ের বাবা মায়ের সেবা করা উচিত, কিন্তু এটা বোঝে কয়জন? আমার কাছে সালামি নিতে ভালো লাগে। আসলে আপু, বাবা মা তো বাবা মা, আমার বাবা মাও যেরকম আমার কাছে অনেক বেশি ভালোবাসার, অনেক বেশি সম্মানের এবং যত্নের, ঠিক বউয়ের বাবা মাও কিন্তু তার কাছে অনেক বেশি ভালো লাগার, অনেক বেশি ভালোবাসার, অনেক বেশি যত্নের। আর স্বামী স্ত্রী একজন আরেকজনের পরিপূরক, সুতরাং শ্বশুর শাশুড়িকেও অনেক বেশি ভালোবাসা, সম্মান করা এবং তাদের সেবা যত্ন করাও আমাদের কিন্তু নৈতিক দায়িত্ব। বাবা মতো বাবা মাই হোক, সেটা আমার বাবা মা বা বউয়ের বাবা মা, সবাইকেই অনেক বেশি সেবা যত্ন এবং তাদের প্রতি দায়িত্ব পালন করা উচিত। বউ যদি শ্বশুর শাশুড়িকে সম্মান না করে, সেবা যত্ন না করে, তাহলে কিন্তু তার নামে কত বদনাম করা হয়, বউ ভালো না। অথচ জামাই যদি শ্বশুর শাশুড়ির সাথে খারাপ ব্যবহার করে, তাদের কোনো দায় দায়িত্ব পালন না করে, তাহলে কিন্তু জামাইয়ের কিচ্ছু হয় না, জামাইকে নিয়ে কখনো কেউ আঙুল তুলে কথাও বলে না। কিন্তু আমাদের সমাজের যে হাল চিত্র, আসলে আমাদের সবারই উচিত সবার বাবা মাকেই অনেক বেশি সম্মান করা, সেবা যত্ন করা। আরো অনেকগুলো কমেন্ট পড়ার জন্য রেডি করে রেখেছিলাম, কিন্তু ছোট্ট ভিডিওতে বেশি কমেন্ট পড়াই যায় না। যাই হোক, ইনশাল্লাহ নেক্সট ভিডিওগুলোতে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।